ডুয়ার্সের সবুজ শালসেগুনের মাঝে কালীপুজোর ঢাকের শেষ তাল থেমে গেলে যেন হঠাৎ করেই আরেক নতুন সুর প্রতিধ্বনিত হয়। এই সুরে মিশে থাকে ঢোলের মত্ত ছন্দ, খরতালের ঝঙ্কার আর মানুষের কণ্ঠে গাওয়া কৌতুক ভরা পালা গান। এভাবেই শুরু হয় কোচ রাজবংশী সমাজের প্রাচীন লোকোৎসব চোরচুন্নি। উত্তরবঙ্গে, বিশেষ করে ডুয়ার্সের বিভিন্ন অঞ্চলে প্রচলিত এই ঐতিহাসিক ও লোকসাহিত্য ভিত্তিক নাট্যমাধ্যম বাংলার সুর ও অভিনয়ের ক্ষেত্রে যা অত্যন্ত মূল্যবান। চোরচুন্নি এই নামটি যেন গাঁয়ের ধুলোয় মিশে থাকা এক অদৃশ্য গল্পকথা, যেখানে চোর হল যে ভালোবাসা চুরি করে আর চুন্নি হল যে নিঃশব্দে জাল বোনে অনুভবের। চোরচুন্নি পালা কোনো নাটক নয়, এ যেন এক জীবন্ত উৎসব, এক সজীব লোককাব্য, যা ডুয়ার্সের মানুষের হৃদয়ে শতাব্দীর পর শতাব্দী প্রতিধ্বনি হয়ে বেঁচে আছে। এই উৎসবের মূল আকর্ষণ হল খোলা মাঠে বা কোনো অস্থায়ী মঞ্চে পালা গান ও নাট্যাভিনয়, যার প্রধান চরিত্র হল চোর ও চুন্নি। চুন ও রঙিন মুখোশ বা সিঁদুর আলপনায় সাজসজ্জিত হয়ে ঢোল, মাদল, বাঁশির তালে তালে অভিনেতারা নাচ, গান ও হাস্যরসাত্মক পালা পরিবেশন করে। চোর চুন্নির গল্পে আছে এক পৌরাণিক কাহিনী, গ্রামীণ জীবন কিংবা কিছু সমকালীন সামাজিক ঘটনা। মঞ্চের বাইরে কিছু চোরচুন্নি দলের আরেকটি বিশেষ রীতি হল দল বেঁধে গ্রামে গ্রামে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে গান গেয়ে ঠাট্টা মশকরা করা আর সেই সঙ্গে ভিক্ষা বা অনুদান সংগ্রহ করা।
স্থানীয়রা এক্ষেত্রে হাসি মুখে কিছুমাত্র চাল, ডাল, শস্য কিংবা অর্থ প্রদান করেন, যা দিয়ে গোটা দলের খরচ ও উৎসবের সমস্ত চাহিদা ও আয়োজন মেটানো হয়। এই প্রথা শুধু আর্থিক সহায়তাই নয়, বরং শিল্পী ও দর্শকের মধ্যে সরাসরি সম্পর্ক গড়ে তোলে।
এ চুন্নি, তুই যে কছি গান নিয়ে বলে পাড়াপাড়ি মানিকগঞ্জ বলে হুড়াহুড়ি। আমার দল।
চোরচুন্নি কেবল কোনো বিনোদন নয়, এটি ডুয়ার্স ও উত্তরবঙ্গের এক বিশেষ ঐতিহ্য ও সংস্কৃতির উত্তরাধিকার, এক জীবন্ত মাধ্যম যা প্রজন্ম থেকে প্রজন্মে গান, অভিনয়, হাসি তামাশার আঙ্গিকে অবলীলায় পৌঁছে যায়। কালীপুজোর পর চোরচুন্নির উচ্ছ্বাস ডুয়ার্সের গ্রামীণ জীবনকে এক নতুন রঙে রাঙিয়ে তোলে, যেন শীতের প্রাক্কালে আনন্দের শেষ বন্যা বইয়ে দিয়ে যায় ডুয়ার্সের প্রতিটি অলিতে গলিতে।